নমস্কার নমস্কার, চলে এলাম আজকে মহাশিবরাত্রির দিনে। সবাইকে মহাশিবরাত্রির শুভেচ্ছা, শুভকামনা, অভিনন্দন,
আমার তরফ থেকেও শিবরাত্রির শুভেচ্ছা।
শুভেচ্ছা আজকের মেনু ভাত, লাল শাক ভাজা, আর শাক আর ডাল থাকলে একটু লেবু হলে ভালো লাগে, একটু স্যালাড আছে, ডাল, বেগুনি, আলু পোস্ত, সাদা আলু পোস্ত আর চাটনি, আমের চাটনি। এই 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 হচ্ছে আজকে দুপুরের রাজকীয় খাবার। কারণ সিম্পল কথা বলা যাবে না এখানে। এই হচ্ছে আজকে দুপুরে রাজকীয় খাবার। মৃন্ময়বাবু একদম রাজকীয়। ভাত, শাক ভাজা, লেবু, ডাল, বেগুনি, আলু পোস্ত আর আমের চাটনি। এই হচ্ছে আজকে দুপুরের মেনু, রাজকীয় মেনু, সরি রাজকীয় মেনু। আর সবাইকে বলি, এটা আমার ইউটিউব চ্যানেল, সবাই একটু শেয়ার করে সাবস্ক্রাইব করলে খুব ভালো হয়। যদি সম্ভব হয় একটু শেয়ার করে সাবস্ক্রাইব করবেন, কেমন? তাহলে প্রত্যেক তাহলে আর আবার পরের দিনের জন্য ইন্সপিরেশন পাবো। বাপ্পা thank you Bappa. যাই হোক, দু চারজন একটু রিকোয়েস্ট করেছে ওদের নাম টাম বলার জন্যে, একটু দেখি। প্রথম নাম হচ্ছে অরিজিৎ মুখার্জি। ভাই তোমার নামে আমি করে দিলাম, আমি জানি, ভালো থেকো।
খুব ভালো থেকো সবাই।
তুমি লিখো, আমি কমেন্ট করো, আমি নিশ্চয়ই তোমার নাম বলবো। টিনা দাসের নাম নতুন করে বললে আবার অনেকে রেগে যায়। টিনা তো আছেই, বাপ্পা ভট্টাচার্য, রাধিকা, মৃন্ময়বাবু মানে মৃন্ময় দে, সুবীরবাবু মানে সুবীর মুখার্জি, শুভম ব্যানার্জি মানে আমার শুভম ভাই, ও সময় পায় না, কোনো সময় ভোর চারটের সময় পর্যন্ত কমেন্ট করে, দেখবেন টাইমটা দেখবেন তাহলে পেয়ে যাবেন। লিপিকা একদম, আর আছে Russell, mister Russell, thank you mister Russell.
Radhika, Radha,
Radha Ghosh, অনেক অনেক ধন্যবাদ রাধিকা রাধা। মিস্টার রাসেল অনেক ধন্যবাদ বাংলাদেশ থেকে আমাকে দেখার জন্যে। ইসলাম খুব ভালো থেকো। আনন্দ ত্রিপুরার থেকে দেখে, thank you আনন্দ। ও আর ইলিশ মাছ খায় না, বাঙালি হয়ে বলছে আমি ইলিশ মাছ খাই না।
মানে আনন্দ কেউ সবসময় থাকে যে।
মানস নন্দী, হ্যাঁ মানস নন্দী অনেক ধন্যবাদ আপনাকে। মানসবাবু, মানসনাথ, এই মানস সরি মানসনাথ না, মানস মুখোপাধ্যায়, মানস মুখোপাধ্যায়, উনি বাজারে যাওয়ার সময় হলেও আমাকে একটু সময় দিয়ে যান। সঙ্গীতা, ইডার ক্রিয়েশন,
আর একজন তালুক।
মুস্কান, ও কেরালা থেকে দেখে আমাকে। বিং হিউম্যান, thank you তোমাকে বিং হিউম্যান।
ঠিক আছে। মইনুর, তোমাকেও অনেক ধন্যবাদ মইনুর। বিশ্বদীপ মৈত্র, thank you. আর অর্ক তারা, অর্ক তারা চক্রবর্তী মানে বনি,
হুম। বনি, বনি এইবার মনে পড়েছে, বনি।
বনি, তোমার নাম কিন্তু আমার মনে আছে, সুন্দর নাম।
খুব সুন্দর নাম এটা। হ্যাঁ
ঠিক আছে, তুমি থাকো এইভাবে আমার পাশে থাকো, thank you তোমাকে।
হ্যাঁ
আর এদিকে জয় নন্দী আছে, আছে অনেকেই, কত লোকের নাম আমি সবসময় মনে রাখা যায় না।
হ্যাঁ। একজন তালুকদার, আমি টাইটেলটা মনে পড়ছে।
হ্যাঁ, সুমিত তালুকদার, সুমিত তালুকদার টাইটেল মনে, ওর নাম মনে আছে আমার।
তালুকদার না? হ্যাঁ। যাই হোক, আমি তো ওখানটা বসি না, জানি না।
সুমিত তালুকদার এসছে, বাপ্পার ওখান থেকে এসছে। বাপ্পাই আবার বলে যে সুমিতকে আমি আসতে বলেছি, বাপ্পাই আমাকে বলে দেয়।
কী হয়েছে এটাকে এত ইয়ে করে দিয়েছে, এবার খাবারগুলো ঠিকই করা যাচ্ছে না, দেখা যাচ্ছে না। বেগুনি তো গরম গরম দিলাম তো যে।
তাহলে আগে বেগুনিটা খাবো, আপনি কি বলেন?
না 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 না, ঠিক আছে, ঠিক আছে, আপনি খান আপনার মতন। কেন, যেই মানুষটা মাছের গন্ধ হলে বলে ভাত খাওয়া হয়ে যায়, সে মানুষের এই নিরামিষ এইটুকানি যদি না করি আইটেম, তাহলে তো ভাতগুলো উঠবে না। না কি করি, কিছুই করি না, এই তো রান্না, এইটুকানি তো রান্না।
সে কিছু মনে করবেন না, বলবে উনি এরা বলেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি যেটা বলেন সেটাই বলি। কি এমন রান্না, এই তো রান্না, এতক্ষণ টাইম লাগে রান্নাঘরে।
হ্যাঁ, কালকে যেটা বলবো বলেছিলাম, আমাদের এই ফ্ল্যাটে একজন ফ্ল্যাট, নতুন ফ্ল্যাট কিনে নিয়ে চলে যায়, পাশেতেই আমাদের নতুন ফ্ল্যাট কিনে নিয়ে চলে যায়।
সেটাই। হুম।
তা যাওয়ার পরে একটা নতুন ভাড়াটে আসে, ওই যে ব্রোকার একটা ভাড়াটে ঢুকিয়ে দিয়ে যায়।
স্বামী স্ত্রী আর মেয়ে থাকে, আর ছেলে।
হ্যাঁ, যখন এলো দেখলাম চার বয়স্ক লোক দুজন, আর দুজন মানে ওই আঠাশ তিরিশ পঁয়ত্রিশের মধ্যে দুজনের বয়স। এক আধ দিন রাস্তা দেখা হলো, বা যে ভাড়া দিয়ে তাকে জিজ্ঞেস করা হয়েছিলাম কী করে, না ব্যবসা করে, নাগের বাজারে কী ব্যবসা আছে।
হ্যাঁ, ব্যবসা সে করে, তবে
ভালো ব্যবসা না আর কি, যাই হোক মেয়ে।
ব্যবসাটা ভালো না।
হ্যাঁ, যাক ডিটেলসে।
আমি ডিটেলসে না গিয়ে বলি, বাড়িওয়ালা ভাড়াটা তারা বন্ধ করে দেয়। প্রথম বছর তারা ভাড়া দিয়েছিল, তার পরের বছর থেকে আর ভাড়া দেয় না। মোটামুটি পাঁচ সাত বছর, সাত বছর বোধহয় ছিল ওরা, তাও ছ বছর ভাড়া দেয়নি, সাড়ে সাত হাজার টাকা ফ্ল্যাট ভাড়া দেয়নি।
হুম,
বারাসাত কোর্টে মামলা টামলা হয়েছে। In the mean time lockdown এসে গেল। ওনার যেটা ওনার যেটা ওই ভদ্র মহিলা, আর এখন ভদ্র মহিলাই বলছি,
ইউনিভার্সিটি স্টুডেন্ট
উনি হচ্ছে কিন্তু যাদবপুর ইউনিভার্সিটি স্টুডেন্ট, ইংলিশে এম এ। হ্যাঁ, যাই হোক, ও মেয়েটার কথা বলছি।
মেয়েটা আর কি।
আর একটা ভাই বলে পরিচয় দিত, ভাই কেনা আমরা জানি না। দুজন টুকটুকে ফর্সা, সুন্দর দেখতে। লকডাউনের সময় ও তাহলে এর আগে ওর বাবা মারা যায়। বাবা মারা যেতে যাই হোক, সে তো অনেক বাবাকে নিয়ে অনেক কিছু করেছে, লোকের কাছ থেকে টাকা নিয়ে চিটিংবাজি করে তাকে জেলে পুরে দেওয়া। আমাদের এই ফ্ল্যাটেরই একজন একজনকে জেলে পুরে দিয়েছে।
ওর গল্প করতে গেলে সেদিকে শেষ হবে না, খানিকটা বলো তারপর।
হুম, এবার ওই গল্প আর একদিন বলবো, আসলটাই আমি আসি। লকডাউন ওর ব্যবসা পুরোপুরি বন্ধ হয়ে গেল, যেহেতু বাস ট্রাম বন্ধ, দুনিয়া বন্ধ, তো ও তো বাইরের থেকে ওরা সেজে গুজে বেরিয়ে যেত সাড়ে দশটা দশটা সাড়ে দশটার সময় ওরা দুটো ছেলে মেয়ে ঘর থেকে বেরিয়ে যেত, রাত্রিবেলা ফিরতো হোটেলের খাবার নিয়ে।
আচ্ছা, তারপর এটা আমি বলি, হ্যাঁ আমি একটু বলি।
বলো।
সেটা হচ্ছে হঠাৎ বৃহস্পতিবার ছিল সেদিনটা, হঠাৎ ওদের বাড়িতে একটা কাজের ভদ্রমহিলা ছিলেন, হঠাৎ আমার এখানে এসে বেল টিপেছে। তো বেরিয়ে এবার কি না দাদা আছেন? আমি বললাম কেন বলুন তো? না দেখুন না, আমার ওই একটা ঘরের দরজাটা বন্ধ রয়েছে, ওরা কালকে খাবার নিয়ে ওই ঘরে ভাই বোনে ঢুকেছে আর বেরোচ্ছে না। সকালবেলায় তখন ও যখন ভদ্রমহিলা যখন এসছে তখন কটা বাজে, সাড়ে আটটা আটটা হবে না, আটটা সাড়ে আটটা হবে। এবার যাই হোক, তা এ ছিল, বললো না এ তুমি ছিলে না মনে হয়, না ও ছিল না, ও তখন ফুল আনতে নিচে গেছে।
হুম, হ্যাঁ,
তা যাই হোক, এবার ভদ্রমহিলা চলে গেল। চলে গিয়ে এবার নিচে গিয়ে হঠাৎ দেখি একে দেখতে পেয়েছে, দেখতে পেয়ে বলছে দাদা এই এই ব্যাপার, এই হয়েছে, ওরা ঘরের থেকে বেরোচ্ছে না কালকে থেকে,
আমাকেই বলেছে।
হ্যাঁ, গেট নাড়ছি এই দরজা এই করছে, কিছুতেই সেই করছে না। এইবার যাই হোক, তারপরে এইবার সব এইটা নিয়ে ছড়াছড়ি হলো ফ্ল্যাটের মধ্যে দিয়ে। তারপর হুম।
তা না, ওই ভদ্রমহিলাটা কে আমরা জানি না তো, ওই যে ওই বাড়ির কাজের লোক তো আমরা কেউ জানি না, কিন্তু কী করে জানি ফ্ল্যাটের ব্যাপার, যে পাশের ঘরে কে থাকে আমরা জানি না, কজন থাকে আমরা জানি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার আমি ওখানে ওই ওই কাজের যে ভদ্রমহিলা বুড়ি, যে বয়স্ক বয়স্কা মহিলা, ওখানে দাঁড়িয়ে থাকতে থাকতে ছেলে দেখলাম সাইকেল করে এসে বুড়িটাকে কিছু খাবার দিল। আমি ছেলেটাকে থামালাম, সাইকেল করে এসে আমি বললাম, ভাই তোমার বাড়ি কোথায়? না হৃদয়পুরে। তুই খাবার দিয়ে গেল? না ওই ওই ঠাকুমাকে খাবার দিয়ে যাচ্ছি, ওনার মালিকেরা কেন ওনার বাড়ি দুদিন কাল না দুদিন থেকে খায়নি, ওনার মালিকেরা ওকে খেতে দিচ্ছে না, ঘরের দরজা বন্ধ করে ওরা রয়েছে, তাই আমরা রয়েছি।
কালকে থেকে খাইনি। ও।
যাই হোক, আমরা যে যার ঘরে ঢুকে গেলাম। এইভাবে তিন দিন চার দিন ধরে রয়ে রইল। এবার আমরা থানায় টানায় খবর টবর দিলাম যে দরজা থানায় কী করলে এলো, এসে বললো না পচে না এখন তো গন্ধ না বেরোলে আমরা তালা ভাঙবো না, ঘরের গন্ধ বেরোবে তারপর তালা ভাঙবে। চিন্তা করতে পারছেন?
হুম।
ইন the mean টাইম বুড়িটার যে কাজের লোক, বুড়িটার যে বাড়ির লোক, মধ্যম গ্রামে না হৃদয়পুরে বাড়ির লোক এসে বুড়িটাকে নিয়ে চলে গেছে।
মানে বুড়িটা তার মধ্যে দিয়ে একটু মানে নিজের কিছু কথাও বলে গেছে বুড়িটার।
বুড়ির কোনো পার্সোনাল কথা সেটা কালকে আমি বলবো।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, পুলিশ এলো না। তারপরে তিন চার দিন পরে যখন গন্ধেতে ফ্ল্যাটে থাকা যাচ্ছে না, এত
আমি প্রথমে গন্ধ পেয়েছি।
পচা গন্ধই থাকা যাচ্ছে না, এত গন্ধ। পুলিশকে গিয়ে বললে পুলিশ এলো, এসে দরজা ভাঙতে চেষ্টা করছে, যা হোক তারা ভাঙতে পারে না। আমাদের ফ্ল্যাটে এলো কি দরজা টরজা ভেঙে ফেললো। দেখলাম একজন ঝুলছে, একজন খাটের ওপর পড়ে আছে,
মেয়ে মেয়েটা ঝুলছে আর ছেলেটা খাটের পাশে বিষ টিস এরকম টাইপের কিছু ছিল, বোতল পড়ে আছে, আর আর একটা আবার নেশার বোতলও ওখানে পড়ে আছে অনেকগুলো।
বিষ, হ্যাঁ বোতল পড়ে আছে, হ্যাঁ একটা না, খাটের তলা ভর্তি,
হ্যাঁ, নেশার বোতল পড়ে আছে, আর ওইভাবে করে এরকম পড়া রয়েছে ওরা। এই সিচুয়েশানে দরজা খুলে দেখা হলো, দরজা ভেঙে আর কি।
দরজা ভেঙে। সেই ফ্ল্যাট এতদিন বাদে বিক্রি হয়ে গেছে, এখন অন্যজন কিনেছে।
হ্যাঁ, তারপরে আরও রহস্য আছে অনেক, আজকে খাও কালকে বলো, একদিনে শেষ হবে না।
বা যার ঘর, পুলিশ তো তালা লাগিয়ে চলে গেছে, ডেড বডি নিয়ে চলে গেল,
হুম।
হ্যাঁ তার কোনো এ হলো না।
ও মেয়েটার মা, মা ছিল।
ঘরে কিন্তু জিনিস ভর্তি, তিন প্রতিটা ভালো জিনিস।
হ্যাঁ, তো স্ট্যান্ডার্ড জিনিস সব একদম।
মেয়েটির বাবা নাকি জাহাজে চাকরি করতো।
হুম হুম।
তিন ঘরে তিনটি ফ্যান, ফ্রিজ, মদের খাটের তলায় মদের বোতল ভর্তি, ফ্রিজ ফ্রিজ ভর্তি খাবার।
নামটা করছো কেন?
হ্যাঁ, ওরা কোনো ঘরে নামতো না। ওর মা মরে যাওয়ার, মা চলে যাওয়ার পর থেকে মাকে বাড়ি বার করে দিয়েছিল মেয়েটি।
হুম
যাই হোক, ঘর ভর্তি, এই ফ্রিজ ভর্তি খাবার, নিচে দেখলাম যে মোবাইল টোবাইল মানি ব্যাগ, মানি ব্যাগে আর কিচ্ছু নেই, আর বাইরের থেকে আর কিচ্ছু তাদের করার মতো নেই।
প্রমাণপত্র বলতে একটা চিঠি লিখে রেখে গেছে, আর হচ্ছে ওরা ইউটিউবে ওরা একটা ভিডিও ছেড়ে রেখে গেছে। মারা যাওয়ার আগে ওরা একটা ইউটিউবে ভিডিও করেছে, সে ভিডিও ছেড়ে রেখে চিঠির মধ্যে সেটা লিখেও গেছে। তারপরে আমরা ওটাকে ইউটিউবে সার্চ করে দেখেছি, মানে কি কি বলছে না বলছে, মানে সুসাইড করার আগ দিয়ে। আরও কাহিনী আছে, আজকে একদিনে শেষ হবে না গল্প।
বাড়িওয়ালা তো কিছুতেই তালার চাবি দিচ্ছে না, এখনও সেই কেস চলছে কিন্তু।
হ্যাঁ, মানে মেয়েটা মোটামুটি মারা যাওয়ার আগে আমরা আর আমার পাশের ঘরে এদের বাদ দিয়ে মোটামুটি সবার নামেই কেস করে রেখে গেছে, সবার নামেই কেস করে রেখে গেছে, শুধু আমরা আর এই পাশের ঘরে ওদের দুজনকে বাদ দিয়েছে, বাদ বাকি সবার নামেই কেস করে গেছে।
সবাই না কেস করে গেছে,
সে এখনও কেস চলছে, এই যে সব যায় কেসের ডেট পড়ে আর সব যায়।
তারা মরে ভূত হয়ে গেছে তিন বছর হলো।
হ্যাঁ, অথচ এখনই কেন আমি এটাই বুঝি না।
স্টেট ভার্সেস কেস তো, ওদের সঙ্গে তো কেস না, তো কেসটা তো পুলিশ করেছে তো, ওই পোস্টমর্টম রিপোর্ট যাবে তারপর তাদের।
আচ্ছা, ও তো পোস্টমর্টম রিপোর্ট যায়নি?
আরে সরকারি উকিল দেবে কেন, দেখাবে কেন?
ও
আমাদের এই ফ্ল্যাটেই খবরের কাগজে দিয়েছিল, প্রচুর রিপোর্টার এসেছিলো।
হুম, হ্যাঁ, রিপোর্টার এসেছিলো প্রচুর। তাও রিপোর্টার উপরেও চলে, উপরেও এসেছিলো, আমাদের এসেও জিজ্ঞাসা করছিল। আদৌ তো সত্যি কথা আমরা তো ওদেরই শুধু দেখেছি, ওদের তো ঘরে কোনো দিন ঢোকা তো দূরেই থাক।
পরে জানা গেল ওরা রানাঘাটের, রানাঘাটের অরিজিনাল হচ্ছে রানাঘাট।
হুম, ইউটিউবে সার্চ করলে এখনও তো পাওয়া যাবে।
হ্যাঁ, নামটা মনে নেই, ডি দিয়ে নামটা,
হ্যাঁ, আমারও মনে নেই।
দেবলীনা না দিব্যজ্যোতি, বেশ নামটা খুব ভালো, ভট্টাচার্য।
হ্যাঁ হ্যাঁ।
আমরা ছবি তুলতে গিয়েছিলাম, পুলিশে আটকে দিয়েছিল ওই ওই ছবিটা, যেমন ঝুলচুলা পড়েছিল, আর ঘরে দাঁড়ানো যাচ্ছিল, প্রচুর ফুলে গিয়েছিল।
হুম। আরে মাছি ভ্যান ভ্যান করছিল একেবারে, রান্নাঘরটা আমার ভর্তি হয়ে গেছিলো, জানলা মালনা দিয়ে দিতে হয়েছিল।
ওই ফ্ল্যাট এতদিন ধরে অন্য পড়েছিল, এই বিক্রি বিক্রি হলো।
ঠিক আছে, ঠিক আছে, না খাও। হ্যাঁ হ্যাঁ <chuckles> ঠিক আছে, রাখি।
ঠিক আছে, আমি খাই, রাজকীয় খাবার খাই।
হ্যাঁ।
হ্যাঁ।